আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কাচ্চিবিরিয়ানি। গরু মাংস নিয়েছি 3 কেজি, টক দই নিয়েছি হাফ কেজি, আর আদা আর রসুন বাটা নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। সয়া সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি বাদাম বাটা ব্যবহার করেছি 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা কিন্তু চাইলে বাদাম কুচিও ব্যবহার করতে পারবেন। জয়ফল জয়ত্রী বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর এখানে আমি প্যাকেটের যে রাধুনি কাচ্চি বিরিয়ানির মশলা আছে সেই মশলা, গোটা মশলাগুলো দিয়ে দিলাম। সামান্য কিছু রেখে দিয়েছি, শাহি জিরা আর অল্প কিছু মশলা রেখেছি চাউল রান্না করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কাচ্চি বিরিয়ানির প্যাকেটে কিন্তু 2 প্যাকেট থাকে, একটাতে গুঁড়ো মশলা থাকে আর একটাতে আস্ত মশলা থাকে। এই আস্ত মশলা আমি 3 প্যাকেট দিয়েছি আর গুঁড়ো মশলাও 3 প্যাকেট দিয়েছি। আমি আসলে শর্টকাটে রান্না করব, এই কারণে রেডিমেড মশলাটা ব্যবহার করছি। আর রেডিমেড মশলা ব্যবহার করলে না টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। লবণ দিলাম স্বাদ অনুযায়ী আর ঘি দিয়ে দিচ্ছি। কাচ্চিবিরিয়ানি কিন্তু ঘি দিয়ে রান্না করলে খুব বেশি মজা হয়। যেহেতু পরিমাণে বেশি রান্না করছি তাই একটু সয়াবিন তেলও অ্যাড করেছি। এখন এটাকে খুব ভালোভাবে মেখে একটু সমান করে নিব। আর চালটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে রেখেছি। এখানে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। কাচ্চিতে আলু থাকবে না এটা কিন্তু হতেই পারে না। আলু কিন্তু জর্দার রং দিয়ে সিদ্ধ করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কিছু ভেঙে দিচ্ছি আর কিছু আস্ত থাকবে। এরপরে আমি দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আমি আগেই করে রেখেছিলাম। এরপরে দিলাম আলু বোখরা। কাচ্চি বিরিয়ানিতে কিছু জিনিস আগে থেকে প্রিপেয়ার করে রাখলে সুবিধা হয়, যেমন বেরেস্তা, আলু ভাজি। দিয়ে দিচ্ছি কিশমিশ। এরপরে ইনস্ট্যান্ট মাওয়া দিয়েছি, অর্থাৎ গুঁড়ো দুধের সাথে একটু ঘি মিশিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে যদি মাওয়া থাকে তাহলে সেটা অ্যাড করে দেবেন। এখানে সিদ্ধ করে রাখা পোলাওর চাল দিলাম। পোলার চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করা না, 80% সিদ্ধ করা চাল। আর চালের মধ্যে কিন্তু আমি শাহি জিরা প্লাস কিছু গোটা মশলা দিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করেছি, লবণ দিয়েছিলাম। এটা আসলে সবাই জানে, এটা আর আলাদা করে দেখানো হয়নি। পোলাওর চাল দেওয়ার পরে এখানে উপরে ইনস্ট্যান্ট মাওয়াটা দিচ্ছি। আর এখানে দুধ, ঘি আর টেস্টিং সল্ট মিশিয়ে রেখেছিলাম। দুধের পরিমাণ এখানে 2 কাপের মতো আছে, ঘি আছে 3 টেবিল চামচের মতো, আর টেস্টিং সল্ট আছে সামান্য পরিমাণে। এখানে দুধের সাথে জর্দার রং মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু জায়গায় জায়গায় একটু একটু করে দিতে হবে।
উপর দিয়ে আবারও পেঁয়াজের বেরেস্তা দিব। তারপরে দিব কিছু কিশমিশ। আপনারা চাইলে কিন্তু বাদাম কুচি ব্যবহার করতে পারেন উপর দিয়ে। আমি যেহেতু বাদাম বাটা দিয়েছি মাংসের মধ্যে, তাই বাদাম কুচি আর দিচ্ছি না। সবার উপরে দিয়ে দিচ্ছি ঘি। কাচ্চি আসলে ঘিতেই মজা, যত বেশি ঘি দিতে পারবেন তত বেশি মজা হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি। এবার এটাকে চুলায় বসিয়ে দেব। ৫ মিনিট হাই হিটে কুক করব। তারপরে পাতিলের তলায় একটা মোটা তলানিযুক্ত পাত্র দিব, তার উপর দিয়ে এটাকে আরও ২ মিনিট হাই হিটে রাখবো। তারপরে চুলার জাল একদম লো করে দিয়ে ১ ঘন্টা ৪৫ মিনিট রান্না করেছি। আমার অবশ্য পরিমাণে যেহেতু বেশি, তাই সময়টা একটু বেশি লেগেছে। আমার সময় লেগেছে প্রায় ২ ঘন্টা ১৫ মিনিটের মতো। আসলে রান্না করার পরে অনেক বেশি দেরি হয়ে গেছিল, এই কারণে পরবর্তী অংশটার ভিডিও করা হয়নি।